আজকে আমাদের বিবাহ বার্ষিকী, সবাই আমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ করো, আমরা যেন খুব সুন্দরভাবে আমাদের সংসার সামলিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি। 2010 সালের 11ই ডিসেম্বর আমরা দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হই, আর সেই 11ই ডিসেম্বর আমরা দুজন মিলে এখন সেলিব্রেশন করছি। দুজন বলতে ভুল হবে, আমরা এখন চারজন। অনেকটা বছরই কেটে গেল, মাঝখানে কত আনন্দ, ভালোবাসা, মান অভিমান, ঝগড়া, কত কি ঘটে গেল এই 14টা বছরে। 14টা বছর এই লোকটা আমাকে আগলিয়ে রেখেছে। আমি যখন বিয়ে করি আমি খুবই ছেলে মানুষ ছিলাম, কত যে ছেলে মানুষই করেছি, আর এই যে ইনি আমাকে সামলিয়েছে। আসলে আমার অনেক ছোটোবেলায় বিয়ে হয়ে গেছে, আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে উঠি মাত্র তখনই আমার বিয়ে হয়ে যায়। আর তখন তো একদমই ছেলে মানুষ ছিলাম, মানে কিছু বুঝতাম না, অযথাই রাগ করতাম, অভিমান করতাম। এই লোকটা আমাকে হাতে ধরে সব কিছু শিখিয়েছে। এখনও ছেলে মানুষই করি, মানে আমি বরাবরই অনেক ছেলে মানুষ। তো এই 14 বছর কাটিয়ে দিলাম একসাথে। সবাই আমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন, যেন সুখে শান্তিতে আমি এই সংসার সুন্দরভাবে করতে পারি। নীলের বাবা আমাকে সারপ্রাইজ দিল, সে আমাকে না জানিয়ে অফিস থেকে ফেরার পথে কেক আর হলো গোলাপ নিয়ে আসলো। তো আমি ভাবলাম যে আজকে তো 10ই ডিসেম্বর, আজকে কেন গোলাপ আর কেক নিয়ে আসলো? তো আমি ভাবতেছি আজকে তো 10 ডিসেম্বর, কেন সে আজকে নিয়ে আসলো? আমাদের তো অ্যানিভার্সারি হলো 11ই ডিসেম্বর। তো পরে আর কি জানতে পারলাম যে 11ই ডিসেম্বর একাদশী পড়ে গেছে, আর একাদশীর দিন তো আমরা কেক কাটবো না, আর এজন্য আমরা 10 ডিসেম্বর রাত 12টায় কেক কাটে নিলাম। আর গত বছরও এই দিনে আমরা কেক কাটতে পারি নাই, তারপরে কোনো মানে সেলিব্রেশন করতে পারি নাই, কারণ 2023 সালের 11ই ডিসেম্বর আমার অপারেশন হয়েছিল রাত 9টায়। সারাটা দিন আমরা হসপিটালে অনেক দৌড়াদৌড়ি, তারপর ভর্তি হয়েছিলাম। মানে আমরা 10ই ডিসেম্বর হসপিটালে চলে গেছিলাম, আর 11ই ডিসেম্বর আমার অপারেশনটা হয়েছিল, যেটা অনেক আপু ভাইয়ারাই জানেন, যারা অনেক আগে থেকেই আমার পেজের সাথে যুক্ত আছেন তারা জানেন যে আমি কতটা অসুস্থ ছিলাম, শেষ পর্যন্ত অপারেশন করতে হয়েছিল। যাই হোক, আমার ডিসেম্বর আসলেই শুধু অসুস্থ আর অসুস্থ হয়ে পড়ি। এই বছরও মানে কালকে দুপুর থেকেই প্রচণ্ড ঘাড়ে ব্যথা, মাথা ব্যথা নিয়ে শুয়েছিলাম, পরে নীলের বাবা কেক আনলো, তখন যে উঠে বসছি আর কি। এরপর একটু শাড়ি পরে সেজে গুজে কেক কেটে নিলাম। 14 বছর বিবাহ জীবন কাটিয়ে এখন 15 বছর শুরু করব। সবাই অনেক অনেক আশীর্বাদ করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।